এই আমরা জালেমের জুলুমের বিচার চাই কি চাই না? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে, তার সফলতা ব্যর্থতা দুই দিকে বিবেচনা করলে আছে। কিন্তু একটা কথা মনে রাখেন, ডক্টর ইউনূস যদি ক্ষমতা গ্রহণ না করত, ওই ভারতেরা এতদিন ষড়যন্ত্র করে ক্ষমতা গ্রহণ করে স্বৈরাচার হাসিনাকে ঢুকে দিত। একমাত্র ডক্টর ইউনূসের কারণে এই ভারত বহু ষড়যন্ত্র করেছে, কিন্তু কেন কাজে আসে নাই। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস কাতারে গিয়েছেন, কাতার সরকারের সঙ্গে মিটিং করেছেন। কাতার বলেছে বাংলাদেশ থেকে সেনাবাহিনী নেবে, প্রতি মাসে বেতন দেবে তিন লক্ষ টাকা। আল্লাহ আকবার বলবেন না? আপনি ভালোকে ভালো বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কাজগুলো করতেছে, ভালো কাজের প্রশংসা করতে হবে। অনেকে শুধু বলতেছে নির্বাচন দাও, ভোট দাও, তাড়াতাড়ি ভোট চাই, ক্ষমতার চেয়ারত বসতে চাই। এ শোনেন, আমরাও ভোট চাই। আমার বয়স চৌত্রিশ বছর, আল্লাহর রহমতে জীবনে একবারও ভোট দিতে পারিনি। সুবহানাল্লাহ কন কি জোরে কন নাউজুবিল্লাহ। তাহলে আমার বয়স যদি চৌত্রিশ বছর হয়, জীবনে একবারও ভোট দিতে পারিনি। ওরা আগেই তাহাজ্জুদ নামাজের সময় কাম সারে ফেলছে, তার মানে আমার মতো যেই যুবকদের বয়স, এরা কেউ ভোট দিতে পারেনি। আঠারোশো ছাত্র জনতা জীবন দিয়েছে শুধু নির্বাচন আর ভোটের জন্য নয়, তারা দিয়েছিল নতুন রাষ্ট্র গঠন হবে, রাষ্ট্র সংস্কার হবে। আওয়ামী লীগ দলের যেই প্রশাসন এখনো বসে আছে, এদেরকে বসে রেখে যদি আমরা নির্বাচন করি, নামের নির্বাচন হবে, কিন্তু কামের নির্বাচন হবে না। আপনি এগুলোকে সংস্কার করেন। গত ষোলো বছরের স্বৈরাচার হাসিনা এই দেশটাকে ধ্বংস করে সমুদ্রের অতল গহ্বরে নিয়ে চলে গেছে। ওখান থেকে উত্তরিত করার জন্য ডক্টর ইউনূসকে কিছুদিন সময় দেওয়া দরকার আছে না নাই? আর যেই বিচার দুই হাজার ছাত্র জীবন দিল স্বৈরাচার ডাইনি হাসিনা আর এমপি মন্ত্রী, এদের বিচার যদি এই সরকার করার মতো সময় না পায়, পরবর্তীতে কিন্তু বিচার হবে না। আজকে ডক্টর ইউনূসকে নিয়ে বহু সমালোচনা, এর আবার বলে ডক্টর ইউনূসের ম্যান্ডেট কি? ওনার তো কোনো ম্যান্ডেট নেই, নির্বাচিত সরকার না। আরে পাগল, শুধুমাত্র ভোট দিয়ে ম্যান্ডেট পাওয়া যায় না, ভোট দিয়ে সমর্থন পাওয়া যায় না। ইসলামী শরীয়তের দৃষ্টিভঙ্গি মেনে, রসুলের তরিকায়, খেলাফত তরিকায়, ইসলামী আইন মেনে ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আবার নবীজি যখন বিদায় নিয়ে চলে গেল, আবু বাকার খলিফা হয়েছিল কি ভোটে না সবার সম্মতিতে? আর আমরা যখন স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, বাংলাদেশে তিন দিন সরকার ছিল না, আমরা বিপদে ছিলাম, কেমনে রক্ষা পাবো? আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ, জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত সব আমরা ইউনূসকে বিদেশ থেকে ধরিয়ে এনে ক্ষমতার চেয়ারত বসে দিছি। ও কি ক্ষমতা চেয়েছিল? আমরাই তো তাকে সমর্থন করে ক্ষমতা বসাইছি। ভোট মানে শুধু সেল মারা না, ভোট শব্দের অর্থ হলো সমর্থন। এই সমর্থন সেল মারে হয়, এই সমর্থন মুখের মাধ্যমে হয়। তাহলে ডক্টর ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করেছে, বাংলাদেশের এমন কোন লোক ছিল তার বিরুদ্ধে ছিল? আঠারো কোটি মানুষ আমরা সমর্থন করেছি। বাংলাদেশের দুইজন শাসক সরাসরি সব মানুষের সমর্থনে ক্ষমতা নিয়েছিল। এক নম্বর হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আপনাকে সত্যকে স্বীকার করতে হবে। সাতই নভেম্বর গণবিপ্লব সংহতির মাধ্যমে তামাম বাংলাদেশের মানুষ বিপদে পড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াকে রাষ্ট্রপতি বানিয়েছিল। আর এইবার হাসিনা পালিয়ে যাওয়ার পরে তামাম বাংলাদেশের মানুষেরা ইউনূসকে ক্ষমতা বসাইছে। সুতরাং ডক্টর ইউনূসের ম্যান্ডেট নাই, এটা যারা বলে তবে তারা তাদের স্বার্থ হাসিলের জন্য বলে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ম্যান্ডেট হলো পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থানের মাধ্যমে বিপ্লবী সরকার হয়েছে। আজকে আমরা ডক্টর ইউনূসের পক্ষে ভারত ষড়যন্ত্র করেছে, পারে নাই। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডক্টর ইউনূস ক্ষমতা নিল, তখন ভারত কি বলেছে? বাংলাদেশে পিএস দেব না, আলু দেব না। আমরা বলছি তোদের পিএস আর আলু আমরা খাবো না। আজকে ভারতের পিএস হলো দেড় টাকা কেজি, আলু হলো দুই টাকা কেজি। পচে গন্ধ উঠতেছে, ভারতের কৃষকরা রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে। মোদি হটাও, দেশ বাঁচাও, মোদি দাদা সিটিং বাস। আল্লাহ আকবার বলবেন না? আল্লাহর কোরআন বলে ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয় হয়? আমার দেশে একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই, মানে ভারত আমাদের বিপদে ফেলাতে গিয়ে ওরা নিজেরাই বিপদে পড়েছে। সুবহানাল্লাহ বলেন। এ সত্য করে বলেন তো, গত ষোলো বছরে এখন ভালো আছেন না খারাপ আছেন? দ্রব্যমূল্যের দাম কম না বেশি? গত বছর মরিচ ছিল সাতশো টাকা কেজি, ওই মরিচ এইবার চল্লিশ টাকা কেজি। গত বছর আদা রসুন তিনশো টাকা কেজি, ওই আদা রসুন এইবার একশো টাকা কেজি। গত বছর বেগুন ছিল চারশো টাকা কেজি, হাসিনা বলছিল বেগুন দিয়ে বেগুনি বানানোর দরকার নাই, মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি খাও। কথা কন না গা। আবার বলেছিল কাঁঠাল দিয়ে বার্গার খাও, এইবার দাম কম না বেশি? কথা কন না গা। অবশ্যই কম। গত বছর আমরা দেখেছি রোজার ভেতরে ইফতারে কারেন্ট নাই, ভেতরে কারেন্ট নাই, তারাবিতে কারেন্ট নাই, সাহারিতে কারেন্ট নাই। এইবার কি কারেন্ট গেছে? এ সত্যকে স্বীকার করেন, মন্দকে মন্দ বলেন, ভালোকে ভালো বলেন। আজকে ডক্টর ইউনূস ক্ষমতায় এসে বিদেশি সব ঋণ হাসিনা করে গিয়েছিল, ঋণগুলো পরিশোধ করে দিয়েছে, রিজার্ভ বৃদ্ধি করেছে, চায়না এবং থাইল্যান্ডে গিয়ে এমন চুক্তি করেছে পাঁচশো হাজার কোটি টাকা বাংলাদেশে বিনিয়োগ হচ্ছে। এইভাবে দুটো বছর যদি বাংলাদেশ চলে, বাংলাদেশ সিঙ্গাপুর মালয়েশিয়া হবে, এতে কোনো সন্দেহ নাই। এখন ভারত যদি ষড়যন্ত্র করে ডক্টর ইউনূসকে ক্ষমতার থেকে নামাতে চায়, আমরা কি বসে থাকবো? জোরে বলেন, বসে থাকবো? আমরা পরিষ্কার করে বলি, ভারত ষড়যন্ত্র করে ইউনূসকে যদি ক্ষমতার থেকে নামাতে চাই, আমরা বাংলাদেশের আঠারো কোটি জনগণ প্রয়োজন ইউনূসের পক্ষে রাজপথে নামতে রাজি আছি। এটা নতুন রেকর্ড হবে। তামাম পৃথিবীতে আন্দোলন হয় সরকারের বিরুদ্ধে, আর এইবার বাংলাদেশে আন্দোলন হবে সরকারের পক্ষে। তার কারণে এই দেশ ভাঙা দেশকে সোজা করার জন্য, মাজা ভাঙা দেশকে সোজা করার জন্য কিছুদিনের জন্য হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দরকার। এখন অনেকে মন খারাপ করলেন, হুজুর এত কথা আপনি কেন বলতেছেন? এই যে বাংলাদেশে এত রহমত বরকতের কারণ কি? গবেষণা করেন, আল্লাহর কোরআনের দিকে লক্ষ্য করেন। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলেছেন, কোন দেশের মানুষেরা আল্লাহকে ভয় করে যদি জীবনে জীবন যাপন করে, কোরআনের বিধানগুলো মেনে নেয়, আল্লাহ ওই দেশের ওপরে আসমান জমিনের সমস্ত রহমতের বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দেয়।